নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভা সেরে বাড়ি ফেরার পথে মোটর বাইক এবং টোটোর মুখোমুখি সংঘর্ষে আহত প্রায় ছজন। ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যার সময় নওদা থানার আমতলা পেট্রোল পাম্পের সামনে রাজ্য সড়কে। সভা সেরে আমতলা থেকে ত্রিমোহনের দিকে বাড়ি যাওয়ার সময় আমতলা পেট্রোল পাম্পের সামনে দ্রুত গতিতে একটি মোটর বাইক এসে তাদের সজোরে ধাক্কা মারে বলে অভিযোগ। এলাকার মানুষ ছুটে এসে সকলকেই আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে ডাক্তারবাবু প্রাথমিক চিকিৎসা করে টোটোতে থাকা সকলকে ছেড়ে দিলেও মোটর বাইক চালককে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
আমরা আজকে তৃণমূল কর্মী সভায় এসেছিলাম। কর্মী সভায় থেকে হাবিব সাহেবের কাছে ডাক করেছিল, ওখানে বসেছিলাম, বসে থেকে চাটা খেয়ে আমরা বাড়ি যাচ্ছিলাম। আমরা আপন সাইড দিয়ে টোটো চালিয়ে যাচ্ছিলাম, আমরা ছজন ছিলাম টোটোটায়। উনি ওয়ার রাইট সাইড দিয়ে আস্তে আস্তে লেফট সাইডে একবার আমার সাইডে এসে ঢুকিয়ে দিয়ে একবারে আমি গাড়ি অনেক স্লো করে ফেলেছিলাম, তবু ওয়ার স্পিডের জন্য আমাকে ধাক্কা মেরে একবারে খাদে নিয়ে চলে গেল। আমার গাড়িটা ভেঙে চুরমার হয়ে গেছে, সামনে সব কিছু নেই। আমরা ছজন ছিলাম, তার মধ্যে এমন কিছু আমাদের ছজনের মধ্যে অল্প অল্প খাম হয়েছে, কারোর পায়ে চোট, কারোর কোমরে চোট। আর ওনার ও উনি কতটুকু খাম হয়েছে তা জানি না। আমরা এই হাসপাতালে এসেছি, হাসপাতালে পরিষেবার।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ত্রিমোহিনী।
হুম, কজন যারা এসেছেন তাদের কি নাম সব?
একজনের নাম হচ্ছে আওলাদ মণ্ডল, আমার পাশে পঞ্চায়েত সমিতির মেম্বার এই হিলাল মোল্লা, আমার নাম সিরাজুল মোল্লা, একজন রোহিত মণ্ডল, একজন আনারুল আনারুল মোল্লা, আর একজন ওনার নামটা হচ্ছে
তাহলে আপনি গাড়ি চালাচ্ছিলেন তাই তো?
আমি চালকদার, আমারই নিজেরই টোটো।
ও,
একজন একজনের নাম হচ্ছে সাজত বিশ্বাস,
দিয়ে আপনারা তাহলে আমতলা হাসপাতালে এসে চিকিৎসা নিলেন।
আমতলা হাসপাতালে পরিষেবার জন্য এসেছে।
আপনার নাম কি?
আমার নাম সিরাজুল মোল্লা, ত্রিমোহিনী দাঁড়াপাড়া, সব ত্রিমোহিনী বাড়ি, ছজন ব্যক্তিরই ত্রিমোহিনী বাড়ি।
আপনার বাড়ি? সবার বাড়ি ত্রিমোহিনী। কিন্তু ওনারা বলছে মোটর সাইকেল নাকি দাঁড়িয়েছিল এক জায়গায়, আপনি কি ধাক্কা মেরেছেন?
ওটা ভুল ভুল বলেছে, ওটা মিথ্যা বলেছে। ওয়ার ওয়ার বিশাল স্পিড ছিল গাড়িটা, ওয়ার গাড়ির ধাক্কাতে আমাদের খাদে নিয়ে চলে।
তাহলে আপনারা বাড়ি দিকে যাচ্ছিলেন আর
আমরা বাড়ি থেকে যাচ্ছিলাম, উনি আসছিলেন আমতলা বাবু,
আচ্ছা আচ্ছা, মুখোমুখি সংঘর্ষ।
একবার ও ঢুকিয়ে দিয়েছে, আমি ব্রেক করে কতক্ষণ সামলাবো, যে আমাকে ধাক্কা মেরে নিয়ে চলে গেল।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile eight three four eight eight one six one five eight.